ব্রাজিলের পরবর্তী নেইমার এস্তেভাও উইলিয়ান! 2026 বিশ্বকাপ কাঁপাবে ব্রাজিলের এই তরুণ তুর্কি। আজকের এই ভিডিও এস্তেভা উইলিয়ানকে নিয়ে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসছে 2026 বিশ্বকাপ, ব্রাজিল দলে নেইমারের অভাব অনেক দিন ধরে। ইনজুরিতে প্রায় 3 বছরের বেশি সময় ধরে ব্রাজিল দলে নেই নেইমার জুনিয়র। আসন্ন 26 বিশ্বকাপেও শঙ্কা রয়েছে তাকে পাওয়া নিয়ে। তাই তো অনেক দিন ধরেই নেইমারের বিকল্প একজন খেলোয়াড় খুঁজছে ব্রাজিল, যে কিনা হবে কনসিস্টেন্ট খেলোয়াড়, যে খেলোয়াড় গোল করবে, দলের জয়ে অবদান রাখবে, নেইমারের অবর্তমানে দলে প্রাণভোমরা হয়ে উঠবে, তেমনই একজন খেলোয়াড় খুঁজছিল সেলেসাওরা। আনচেলত্তির অধীনে সেই খেলোয়াড়কে পেয়ে গেল ব্রাজিল। বর্তমান সময়ে যত তরুণ খেলোয়াড় রয়েছে তাদের মধ্যে অন্যতম সেরা সময় পার করছে ব্রাজিলিয়ান তরুণ এস্তেভা উইলিয়ান। নিজের নামের জানান আগেই দিয়েছিল, তবে দুনিয়ার কাছে আলোড়ন সৃষ্টি করেছিল যখন তিনি প্রিমিয়ার লিগের ক্লাব চেলসির হয়ে পাড়ি জমান। তাকে পাওয়ার সুযোগ ছিল বর্তমান লা লিগা জায়ান্ট রিয়াল মাদ্রিদের কাছেও, কিন্তু সেই সুযোগটা হাতছাড়া করে এখন হয়তো তারা আফসোসই করছে। চেলসির হয়ে টানা 3টি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে 3টি গোল করেছেন, সেই সাথে রেকর্ড করেছেন প্রথম ব্রাজিলিয়ান হয়ে প্রথম 3টি ম্যাচে 3 গোল করার, যা পুরো ব্রাজিলের খেলোয়াড়দের কারোই নেই। এছাড়া ব্রাজিল দলেও উঠছেন তিনি, দলের জয়ে গোল করছেন, দলের প্রয়োজনে চেষ্টা করছে নিজের সর্বোচ্চটা দিয়ে। তরুণ একজন উদীয়মান খেলোয়াড়ের যা থাকা দরকার তার সবটুকুই রয়েছে এস্তেভা উইলিয়ানের কাছে। তার প্রতি যত্ন নিলে আগামী ভবিষ্যতে ব্রাজিল দলে তিনিই হতে পারেন পরবর্তী নেইমার জুনিয়র। সেই সাথে 2026 বিশ্বকাপে ব্রাজিলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই এস্তেভা। ইতিমধ্যে দলে জায়গা পাকা হয়েছে, কোচ ও ভক্তদের কাছে হয়েছেন আস্থার একজন খেলোয়াড়। আর 2026 বিশ্বকাপের বিশ্বমঞ্চে এখন কেমন করে এস্তেভা উইলিয়ান, এটা এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এস্তেভা উইলিয়ান কি পারবে বিশ্বমঞ্চে নিজের জাত চেনাতে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।